পেরেছে, কি জমা করতে পেরেছে। আল্লাহ বলেন, আমি মাওলারে ভয় করিয়া চল, আমি আল্লাহ এমন এক সেকেন্ডের জন্য আমি তোর খবর রাখি না এমনটা হতে পারে না। প্রতিটা মুহূর্ত আমি তোর খবর রাখি, তুই আমার মনিটরিং এ আসো বান্দা, আমি আল্লাহ তোর ব্যাপারে সব জানি, তোর ভেতরেরটাও জানি, তোর উপরেরটাও জানি। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহু আকবার।
উপরেরটাও জানেন আমার আল্লাহ, ভিতরেরটাও জানেন আমার আল্লাহ। কেউ যেটা জানেন না সেটা জানেন আল্লাহ, কেউ যেটা দেখেন না সেটা দেখেন আল্লাহ, কেউ যেটা বুঝে না সেটা বুঝেন আল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন যেই মালিক আমাদের খবর রাখেন, আমাদেরকে মায়ার কোলে এখনো লালন পালন করেন, এত গাদ্দারির পরেও বলেন আমরা সেই মালিকের দিকে ফিরে আসতে চাই কি চাই না? এ মুসলমান ইমানদার, একটু দিল দিয়ে অনুধাবন করিয়া লাও। আল্লাহ নবী আমাদের পরামর্শ দিয়া গেলেন হাদিসে মোবারকায়। আমার নবী বলেন, শুনিয়া লও, যদি দুনিয়া আখিরাত উজালা বানাইতে চাও, পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করবা। দুনিয়াও উজালা, আখিরাতও উজালা। আমি টুপিওয়ালার কথা আপনারা শোনার প্রয়োজন নাই। বলেন, যদি মদিনাওয়ালার উম্মত আপনি দাবি করেন, মদিনাওয়ালার কথা ভালোবাসা নিয়ে মনোযোগী হয়ে শুনতে চান কি চান না? এরে বাবা, আপনার পা গায়ে দিবেন, আমি মুছে দিব। একবারও বলবো না বেটা তোর পা মুছে দিব, বরং পা গায়ে দিলে আমি পরিষ্কার করে দিব, জুতাটা আমি সোজা করে দিব। আমি নিজের এই রকম মনে করি, মাঝে মধ্যে মুসল্লির জুতা সোজা করে দিয়া আমি হ্যাপি বলে আনন্দিত হই। মাওলাকে বলি, আল্লাহ, তোমার একজন বান্দা তোমার ঘরের মেহমান যে মসজিদে ঢুকছে, মুসল্লির জুতা সোজা করে দিলাম, আমি বড় সৌভাগ্যবান। তাইলে আমার কথা শোনার প্রয়োজন নাই। যদি আপনি মদিনাওয়ালার উম্মত বলে পরিচয় দেন, মদিনাওয়ালার কথা, রাহমাতুল লিল আলামিনের কথা আপনি মনোযোগ দিয়া ভালোবাসা নিয়ে শুনতেই হবে। জোরে কোন ঠিক কিনা? আমার নবী পরামর্শ দিলেন, হাদিসে মোবারকাটা শোনায় দিই। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মুসনাদে আহমদের মধ্যে হাদিস, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন না, মিশকাতের মধ্যে হাদিসটা পাওয়া যায়, তিরমিজিতেও হাদিসটা এসেছে। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন ওয়া হুয়া ইয়াইযুহু ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহর নবী জানায় দে উম্মতের দল, দুনিয়া আখিরাত যদি উজালা বানাইতে চাও, আমি নবী পরামর্শ দিয়া গেলাম, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটাকে মূল্যায়ন করো। পাঁচটা নিয়ামত হারাইয়া ফেলার আগে পাঁচটা নিয়ামত আল্লাহ দান করেন, এটার মূল্যায়ন করো। পাঁচটার আগে পাঁচটাকে কাজে লাগাও। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবনকে কাজে লাগাও। তোমার বার্ধক্য তোমার উপর চাপিয়া বসার আগে, বুড়া হওয়ার আগে তোমার যৌবনটাকে কাজে লাগাও। এ মুসলমান, ও যুবক ভাই, ও যুবকের দল, তোর বাবার দিকে একটু নজর দে, তোর দাদা ভাইয়ার দিকে একটু নজর দে, তাকায়া দেখ কোন দিক দিয়া তোর বাবা বুড়া হয়ে গেল, তোর দাদা ভাইয়া বুড়া হয়ে গেল। জিজ্ঞাসা কর, দাদা ভাইয়া বলবে না তিরে, বাবা বলবে বাবা রে, কখন জানি আমার যৌবন ফুরা গেল, আমি টেরও পাইলাম না। চোখের ফলকে একদিন যৌবন চিরদিনের জন্য বিদায় হয়ে যাবে। এর যুবক ভাই, এজন্য যৌবনটাকে কাজে লাগাও। যৌবন এত দামি নিয়ামত, বলে যৌবনে যেই বান্দা মসজিদে যাওয়ার অভ্যাস করিয়া নিবে, যৌবনে যেই বান্দা রমাদানে রোজা রাখার অভ্যাস করবে, যৌবনে যেই বান্দা মাওলার গোলামিতে কাটায় দিবে, কোন কারণবশত বান্দা অসুস্থতা জনিত।